ইয়াজি জামাতের নবী, সনাতনী নবী কি কয় শুনেন।
দুইজন রে ডেকে কইতাম, আপনারা 50 জন করে টপ ক্লাস ফাইটার দেবেন আমার, 100 জন, দুইজনে 100 জন দেবেন, আমি নিয়ে যাব আমেরিকায়, ছেলে মেয়ে মিলাই দেবেন। তারপরে দেখতাম কই আছে আমি, ওই গেট দিয়ে সবাই নিয়ে দবদবায় বাইর হইতাম, সবাই নিয়ে। আর মায়াগুলারে কইতাম ফাটায় ফেলবো আর কি, 10 ফিটের মধ্যে যদি কেউ আসে, কেউ 10 ফিটের মধ্যে আসলে একেবারে হুতাই দিত আর কি, মায়াগুলাই হুতাই দিত।
পিঙ্কু, তোর না না করছি আমি যে তুই কোনো রকম উপদেশ দিবি না, তুই যদি উপদেশ দেস তুই আরো বিপদে ফেলস মানুষকে। শোনেন দর্শক, ডিম মারলে কি হয় আগে আইনি বিষয়ে জানতে হবে। এগুলি বাংলাদেশ না, এগুলি পশ্চিমা দেশ। এই লু পিঙ্কু দুদিন ধরে ওয়েস্টে আসছে তো, অনেক আছে দুদিন ধরে ওয়েস্টে আসলে নিজের বালের দিকে তাকায় দেখে এটা বাল আর নাই, এটা অন্য কিছু হয়ে গেছে। ব্যাপারটা সেরকম। আইনগুলি আপনাদেরকে শোনাই। প্রথমত ইউকেতে যদি ব্রিটেনে আপনি কোনো প্রোটেস্টার এবং ডিম মারেন, বুঝেন রাজনৈতিক প্রোটেস্ট বলেন, ডিম মারতেছেন আপনি, এইটা বড় জোর পাবলিক অর্ডার আপনি মামলা খাবেন, আপনার একটা ফাইন হবে ছোটোখাটো, আর that's it, আপনার ছেড়ে দিবে, কিছুই হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যদি কাউকে আহত করেন ডিম মেরে, সেটা ভিন্ন কথা, সেখানে আপনি জেলও যেতে পারেন। সাধারণ মানুষকে যদি আপনি ডিম মারেন, তো সাধারণ মানুষকে ডিম মারলে সেটা যদি রাজনৈতিক প্রোটেস্ট না হয়ে থাকে তাহলে সেটাকে অ্যাসল্ট হিসাবে সেটার পানিশমেন্টটা একটু বেশি, এবং সেটাও বড় জোর 6 মাসের জেল হতে পারে। That's it, এর উপরে কিছু না। আর পুলিশ এসব ক্ষেত্রে প্রসিকিউটটা সহজে করে না, বুঝতে পারছেন? বরঞ্চ যদি আপনি উল্টা ঘুষি মারেন তাহলে বিপদটা আরো বড় হতে পারে। উদাহরণ দিই, ডেপুটি প্রাইম মিনিস্টার ব্রিটেনের 2001 সালে লেবার ইলেকশন ক্যাম্পেইনে ডিম খাইছিলেন মুখের মধ্যে, ওনারা মুখের মধ্যে ডিম মারছে, মুখের মধ্যে মারছিল জন প্রেসকট, তখন ডেপুটি প্রাইম মিনিস্টার, এবং উনি তাৎক্ষণিক রিয়াকশনে উনি ঘুষি মারছিলেন ওই লোকরে, যে লোক কিনা আপনার ডিম মারছিল। ওর কথা পরে কর, ওরে তেমন কিছুই করে নাই, ওরে অ্যারেস্ট করে ছেড়ে দিয়েছিল। কিন্তু ওই যে ঘুষি মারছিল যে জন প্রেসকট, ওর ডেপুটি প্রাইম মিনিস্টার গিরি যেতে গেছিল। শুধু তাই না, ওরে জেলে নেওয়ার চিন্তা ভাবনা হচ্ছিল পুলিশের, যে সে ঘুষিটা কেন মারল। পরে জন প্রেসকট বুঝাইছেন যে আমার মুখে মারছে, তাৎক্ষণিকভাবে আমি রিয়াকশন হিসেবে স্টার্টল হয়ে গেছিলাম, আমি তাৎক্ষণিকভাবে ঘুষি মেরে করছি, আত্মরক্ষার ক্ষেত্রে এটা করছি। এবং এটা কয়ে আসে হাতে পায়ে ধরে মাপ চেয়ে বেরিয়েছে। বুঝেছেন তো আইনটা?
আর আমেরিকান লতে আপনি এটা যদি কোনো গভর্নমেন্ট অফিসিয়াল, যে মনে করেন মিনিস্টার লেভেলে অথবা উচ্চপদস্থ কর্মকর্তা, তাকে যদি আপনি মারেন, ফেডারেল লতে একরকম আর স্টেট টু স্টেট ভ্যারি করে। যদি ফেডারেল গভর্নমেন্ট এটাকে ইনভলভ হয়, তাহলে এটা 8 বছর থেকে 20 বছর পর্যন্ত ফাইন হতে পারে। এবং এটা যদি আবার যদি আপনার কোনো শারীরিক ক্ষতি না হয়, তাহলে এটা অনেক কম শাস্তি হতে পারে। কিন্তু কথা হইতেছে ভাইজান, আপনি যদি সাধারণ এই যে এনসিপি ফেনসিপি করে ডিম মারেন, এটা পাবলিক অর্ডারে আপনি মামলা খাইবেন। পাবলিক অর্ডারে আপনার এটা $250 থেকে $500 ফাইন হইব, that's it. আর বিশেষ করে যেহেতু আপনি ডিমগুলি মারতেছেন টেরোরিস্টদেরকে, আপনি প্রোটেস্ট করতেছেন দেশে গণতান্ত্রিক অধিকার জন্য, যখন আপনার দেশে এরকম অরাজকতা করছে তারা এবং তারা অবৈধভাবে সরকারে বসে আছে, এতে কোনো আইনি বৈধতা নেই। সুতরাং এরা আমরা বিদেশি গভর্নমেন্টের ডিগনিটারিজ এই প্রোটেকশন নিতে পারবে না। বুঝতে পারছেন আমার কথা? এটা ইউনুস গভর্নমেন্টের প্রাপ্য না যে আমরা ইন্টারন্যাশনাল প্রোটেক্টেড মানুষ, কারণ তারা এখন অবৈধভাবে বসে আছে, সংবিধানকে বাতিল করে বসে আছে, গণতন্ত্র হরণ করছে দেশে, দেশে অরাজকতা মব জাস্টিস করতেছে। সুতরাং আপনি আশা করবেন আপনি ইন্টারন্যাশনাল প্রোটেক্টেড পার্সন হিসেবে ডিফেন্স পাবেন? পাইবেন না। আমি যদি লয়ার হইতাম আপনাদেরকে বুঝাই দিতাম যে কেন পাইবেন না। এখন আসেন পিঙ্কু যেটা কইতেছে, ওরে পিঙ্কু, তোর ওই মনির ভাইয়ের কথা কইছিস না, তুই মনির ভাইয়ের কাছে জিন্না ভাই কেডা, তার বস জিন্না ভাই আমি চিনি, 50 জন ব্ল্যাক বেল্ট লয়ে আসবি, তোর ব্ল্যাক বেল্ট তোর হোগাদা বেড়ে দিব, খালি টাচ করবি, তোর ডিম মারবো, তুই টাচ করে দেখিস, তোর ব্ল্যাক বেল্ট তোর গোয়াদা বেড়ে দিব, বুঝছস? এইসব দেশের আইন, গোয়াদা বেড়ে দিব, খালি টাচ করে দিস তোর ব্ল্যাক বেল্ট দিয়ে। তুই ব্ল্যাক বেল্ট লয়ে আস, লয়ে আস, তুই যে লয়ে আসবি না, দল লয়ে ব্ল্যাক বেল্ট, তুই কত বড় চোদু। এইটাতে বোঝা যায় যে তুই অ্যাগ্রেসিভ, তোর টার্গেট হইতেছে পাবলিক পিটানো, তুই আরো মামলা করবি, তুই ডিপ্লোম্যাটিক ইমিউনিটি লয়ে আইবো, পাইবই তো না, অ্যারেস্ট করে সবগুলো বেঁধে রেখে দেবো। এইসব দেশের গভর্নমেন্ট এক তোর বেল্ট তোর হোগা বেরিয়ে দিব, ব্ল্যাক বেল্ট সবগুলি রে ডিম মারার কারণে তুই সামান্যতম অ্যাটাক করতে চায় একেবারে ভিতরে বেরো দিব, বুঝছস? আইন বুঝছস? চোদ না চোদ না, একটা কাম কর, তুই তোর ব্ল্যাক বেল্ট কথা কস না, তুই তোর 50 জন ব্ল্যাক বেল্ট তোর হোগা যেগুলো মারছে তোরে, ওই ব্ল্যাক বেল্ট মারার সময় তো হোগাও মারছে তোরে, অগরলে তুই প্যারিস রাস্তা হেঁটে দেখ, তোর ডিম মারবো, আমি কই দিলাম হাইটা। আর তুই তোর ব্ল্যাক বেল্ট দিয়ে তোর কি বালটা ছিঁড়তে পারস, তুই দেখাই সাহস দেখাস না, তুই তোর তো খুঁজে পাওয়া যায় না প্যারিসে, তুই যাস না, দেখাস না সাহসটা, দেখ না কি হয়, চোদ না। কিন্তু দর্শক, আমি ব্যক্তিগতভাবে ডিম মারামারিকে আমি কোনো রাজনৈতিক ল্যাঙ্গুয়েজ মনে করি না, কিন্তু যখন আমাদের দেশে আপনারা চরম অরাজকতা করতেছেন চান্দুরা, আপনি বিদেশে আসবেন আপনারা চুমা দিব, এটা আশা করি না, ফুলের মালা আপনাকেও দিব না, আপনাকে ব্ল্যাক বেল্ট, ওই যে পিঙ্কু যে কয় না ব্ল্যাক বেল্ট, ব্ল্যাক বেল্ট আপনাকে হোগা করে দেবো।
ও, চা খাইতে এমন হইল কি? তুই বালের ব্ল্যাক বেল্ট, ব্ল্যাক বেল্ট করস, এত ব্যায়াম করলি, ধন 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি করতে পারলি না, আবার তুই মারস ব্ল্যাক বেল্ট।